Student, high Madrasah Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের সুবিধার্থে পর্ষদ দেওয়া টেস্ট পেপারের সাত নম্বর সেটের চারশো তেইশ পৃষ্ঠার আমরা হান্ড্রেড পারসেন্ট ভূগোলের আমরা সঠিক উত্তর দেখে নেব। তো প্রথমেই আমরা দেখে নেব বিভাগ কয়ের চোদ্দোটি এমসিকিউ প্রশ্নের উত্তর। তো প্রথমেই আমরা যে প্রশ্নটা দেখব অত্যাধিক ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে মিয়েন্ডার দেখা যায়। তো দেখো মিয়েন্ডার কোথায় দেখা যায়? মিয়েন্ডার একমাত্র নদীতেই দেখতে পাওয়া যায়। হ্যাঁ, আর মিয়েন্ডার বলা হয় যে নদীর আঁকা বাঁকা পথগুলোকে কিন্তু মিয়েন্ডার বলে। দুটি নদীর মিলন স্থানের মধ্যবর্তীর উর্বর ভূমিকা বলে, ভালো করে বুঝবে কিন্তু। তো দুটি নদীর মিলন স্থানে যখন মধ্যবর্তী যে ভূমিটা তৈরি হয় এটাকে বলে দোয়াব বলে। অনেকে কিন্তু জলবিভাজিকা করবে, কিন্তু না, জলবিভাজিকা কখন হবে? যে দুটি নদীর হ্যাঁ উচ্চ ভূমিকে কি বলে, তখন হবে জলবিভাজিকা। হিমবাহের উপরিভাগে সৃষ্ট ছোট ছোট ফাটলকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, ক্রেভাস বলে। আর শিবালিক আর হিমবাহের মধ্যে যে ফাটলগুলো তৈরি হয় সেটা হবে বার্গশ্রুট। বায়ুমণ্ডলে যে স্তরে বেতার তরঙ্গ দেখা যায়, মোস্ট ইম্পর্টেন্ট, আয়নোস্ফিয়ারে কিন্তু বেতার তরঙ্গ দেখা যায়। তোমরা একটা কমেন্ট করে জানাও তো যে বায়ুমণ্ডলের কোন স্তরে বিমান চলাচল করে, জেট বিমান চলাচল করে, অবশ্যই তোমরা কমেন্ট করে পাঠাও তো। একটি স্থানীয় বায়ুর উদাহরণ হলো, স্থানীয় বায়ু তাহলে হবে চিনুক, কারণ হ্যারিকেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ঘূর্ণবাত, ঘূর্ণিঝড় আর কি। আয়ন বায়ু এগুলো, সমুদ্র বায়ু এগুলো এগুলো তোমার এক এক একটা বায়ুর ক্ষেত্রে, কিন্তু স্থানীয় বায়ু হচ্ছে তোমার চিনুক। পরবর্তী দেখো, শীতল ল্যাব্রাডর স্রোত দেখা যায়। এ প্রশ্নটা দুই তিনভাবে আসতে পারে। তো শীতল ল্যাব্রাডর স্রোত দেখা যায় একমাত্র হবে আটলান্টিক মহাসাগরে। হ্যাঁ, এখানে আরেকটা প্রশ্ন হয় যে একটি ল্যাব্রাডর স্রোতের নাম লেখো, তখন হবে শীতল স্রোত। শীতল স্রোত কোন ধরনের স্রোত? ল্যাব্রাডর স্রোত। শীতল ল্যাব্রাডর স্রোত কোথায় দেখা যায়? আটলান্টিক মহাসাগরে দেখা যায়। এই আটলান্টিক মহাসাগরে আবার তোমার সামুদ্রিক মগ্ন চড়াও রয়েছে। তারপর দেখো, একটি জৈব অভঙ্গুর বজ্রের উদাহরণ দাও, ভালো করে বুঝবে, জৈব অভঙ্গুর। তাহলে আমরা যদি দেখি আখের ছোবড়া, এটা তো জৈব ভঙ্গুরের মধ্যে পড়ছে। কাঁচ অভঙ্গুর, তুষ এগুলো জৈব ভঙ্গুর, খড় ভঙ্গুর, তাহলে অভঙ্গুর এখানে হবে কাঁচ, কাঁচ, প্লাস্টিক। হিমালয়ের শিবালিকের দক্ষিণে জলাসিক্ত ভূমিভাগকে বলে, এটা হবে তরাই।
অনেকে দুন করবে কিন্তু না, এখানে ভালো ভালো করে প্রশ্নটা বুঝতে হবে। শিবালিক হিমালয়ের শিবালিকের দক্ষিণে জলাসিক্ত ভূমিভাগকে তোরাই বলবে স্যাঁতে স্যাঁত জায়গাটা থাকে। পরবর্তী দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের উচ্চতম মালভূমির নাম, তাই না? তাহলে ভারতের সর্বোচ্চ মালভূমির নাম, উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ। ভারতে আম্র বৃষ্টি দেখা যায়, মোস্ট ইম্পর্টেন্ট, দক্ষিণ ভারতে। রাজ্য যদি বলি তাহলে দাঁড়াবে রাজস্থান। ভারতের একটি সুপেয় জলের হ্রদ, মিষ্টি জলের হ্রদের নাম উলার, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র কোথায় আছে? বলতেই হবে না, জামনগর। ভারতের জনঘনত্ব প্রথম স্থানের অধিকারী রাজ্যের নাম, কোন রাজ্যে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যে সব থেকে বেশি জনঘনত্ব? তাহলে বিহার। এ বিহারও আবার শিক্ষিতর দিক দিয়ে একদম লোয়েস্ট, আর সব থেকে বেশি শিক্ষিত হচ্ছে কেরালা বা কেরল। ভারতের সর্বেক্ষণ বিভাগ সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় আছে বলো? কমেন্টে লিখে পাঠাও, দেরাদুনে। সার্ভে অফ ইন্ডিয়া শর্টকাট নাম হচ্ছে এস ও আই, যার পুরো নাম সার্ভে অফ ইন্ডিয়া। কোথায় আছে? দেরাদুনে। সালটা মনে রাখবে সতেরোশো সাতষট্টি। দেখো শুধুমাত্র এই একটা পড়লে হবে না, এর বেসিকে যতগুলা কোয়েশ্চেন আছে সমস্ত কিছু পড়তে হবে, একটা পড়লে হবে না। কারণ তুমি এটা পড়ছো, এর পুরো নাম দিয়ে দিতে পারে, সাল দিয়ে দিতে পারে, কী জন্য বিখ্যাত দিতে পারে, জমি সংস্থার জন্য, ভারতের সর্বেক্ষণ বিভাগের জন্য, অরণ্য গবেষণাগারের জন্য, এরকম। এবার আমরা সত্য মিথ্যা দেখব। পলল ব্যজনী হিমবাহের কার্যের ফলে গড়ে ওঠে, একদম মিথ্যা কথা। পলল ব্যজনী একমাত্র নদীর উচ্চ গতিতে দেখা যায়। মৌসুমী বায়ু একটি সাময়িক বায়ুর উদাহরণ, একদম ঠিক আছে, মৌসুমী বায়ু সাময়িক। প্লাস্টিক একটি জৈব ভঙ্গুর, না না বাবা, প্লাস্টিক হচ্ছে জৈব অভঙ্গুর, পচে পচে না। ভারতের পশ্চিমঘাট একটি স্তূপ পর্বত, হুম পশ্চিমঘাট কখনোই স্তূপ পর্বত হতে পারে না, মিথ্যা। আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুরকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা একদম সত্য। দেখো এখান দিয়ে তিনটা কোয়েশ্চেন মনে রাখতে হবে ম্যানচেস্টারকে কেন্দ্র করে। প্রথম কোয়েশ্চেন, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? আহমেদাবাদকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কোয়েম্বাটুরকে। উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কানপুরকে। এখানে মনে রাখতে হবে, শুধু একটা পড়লে হবে না, এর বেসিকে যা আছে সমস্ত কিছু তোমাকে জানতে হবে। ভারতের জনসংখ্যা সর্বাধিক মধ্যপ্রদেশ রাজ্যে, না দেখো ভারতের দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে যে রাজ্যে সব থেকে বেশি সংখ্যা বেশি, যে রাজ্যে সব থেকে বেশি মানুষ, সেটা হবে ইউপি। এখানে মধ্যপ্রদেশ বলছে, মিথ্যা, এটা হবে ইউপি। এবারে আমরা দেখব শূন্যস্থান। ফিওর্ড গঠিত হয় ড্যাশ ক্ষয়কার্যের ফলে, এটা হিমবাহ। হিমবাহ যখন ক্ষয় হয় তখন কিন্তু তোমার ফিওর্ড গঠিত হয়। উত্তর লিখে দিয়েছি। বায়ুমণ্ডলের গ্যাস বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে ক্ষয় করে, তাহলে ওজোন স্তর। আর বৈদ্যুতিক বজ্রকে সংক্ষেপে বলা হয় ই বজ্র। এটা তোমরা বাংলায় লিখতে পারো অথবা ইংরেজিতে লিখতে স্মলে লিখতে হবে, ই বজ্র বলে। ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর নাম বিভিন্ন রকমের হবে, লুনি হবে, তাপ্তি হবে, নর্মদা হবে। এটা লুনিটা সব থেকে বেশি মনে রাখবে, কারণ এটা হচ্ছে একটা আন্তঃবাহিনী নদী, রাজস্থানে দেখা যায়।
তারপরে কফি উৎপাদনে ভারতের প্রথম ড্যাশ রাজ্য স্থান, তাহলে কফি মনে রাখবে কর্ণাটক, চা যদি বলে আসাম। ভারতের দীর্ঘতম জাতীয় জাতীয় সড়ক পথ এনএইচ ফোরটি ফোর। এবারে এসএ কিউ উত্তরগুলো বলে দেব। তোমাদের জানাই, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা ক্লাসটা দেখে উপকার পাচ্ছ অবশ্যই একটা করে লাইক করে দেবে। তোমাদের জন্য হাই মাদ্রাসা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার প্রস্তুতি করার জন্য এই চ্যানেলটা, এই প্ল্যাটফর্মই হচ্ছে নাম্বার ওয়ান চ্যানেল। আমি জোর গলায় গর্ব করে বলতে পারি, হাই মাদ্রাসা পরীক্ষার প্রস্তুত করার জন্য Akbar sir class platform number one platform. কারণ হাই মাদ্রাসার জন্য অত কোনো ইউটিউব চ্যানেল প্ল্যাটফর্ম নেই, তাই আমি হাই মাদ্রাসার জন্যই এতটা আপ্রাণ চেষ্টা করে আমি কিন্তু এই সমস্ত ক্লাসগুলো নিয়ে আসি, তার সঙ্গে শুধুমাত্র উত্তর না, লজিক সমেত নিয়ে আসি। তো অবশ্যই যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ক্লাস দেখে উপকার পাবে অবশ্যই একটা করে লাইক দিবে। এসে কিউ, খরস্রোতা গড়ে ওঠে নদীর কোন গতিতে? এটা হবে উচ্চ প্রবাহে। আর ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা। পৃথিবীর কোন অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না? মোস্ট ইম্পর্টেন্ট, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বা নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাত। বায়ুমণ্ডলের কোন স্তরে বিমান চলাচল করে? এর জায়গা নাই, তাই আমি বলে দিই স্ট্র্যাটোস্ফিয়ারে। একটু কমেন্টে আমি কোয়েশ্চেন এস ডাব্লিউ দিয়েছিলাম, যাই হোক কোয়েশ্চেন আবার পেয়ে গেলাম। আমি সত্যি বলছি, এটা কোয়েশ্চেন আমি দেখিনি, আমি নিজে থেকে তৈরি করলাম, আবার এখানে কোয়েশ্চেন দেওয়া আছে। তো বায়ুমণ্ডলের কোন স্তরে বিমান চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ারে। তারপর দেখো, একটি বিষাক্ত বজ্রের উদাহরণ দাও, পারদ। উপগ্রহের চিত্রে কৃষিক্ষেত্রে বা গাছপালাকে বা উদ্ভিদকে কোন রঙে দেখায়? এটা হবে লাল, লাল রঙে দেখায়। লেখার জায়গা নেই তাই আমি লিখিনি। পশ্চিমবঙ্গের কোন জায়গায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? এই যে তোমার জলপাইগুড়ি, দার্জিলিং, হুম, আলিপুরদুয়ার, এগুলোতে কিন্তু সর্বাধিক বৃষ্টিপাত হয়। আর পশ্চিমবঙ্গের একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লিখো, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। এবারে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। ইনসেলবার্জ কি মিলবে? বায়ুর ক্ষয়কার্য। ম্যানিওর পিট সার অর্থাৎ বজ্র ব্যবস্থাপনা। বান্ডাকা অমাবস্যা পূর্ণিমা তিথিতে। সুন্দরবন ম্যানগ্রোভ। চা গবেষণা কেন্দ্র আসাম। সেন্সর উপগ্রহ চিত্র বা একটি সক্রিয় সেন্সার যন্ত্র। তো আজ এই পর্যন্তই ক্লাস, দেখা হচ্ছে আট নম্বর সেটে। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ক্লাস দেখে উপকার পাচ্ছ অবশ্যই তোমরা লাইক করে দিও। প্রত্যেকে টেস্ট পেপারে প্রত্যেকে দাগিয়ে নিবে, শুধু দাগালে হবে না, পড়তে হবে। এ মুহূর্তে লেখার কাজ কম করো, পড়াশোনা বেশি করো।